ভাই বোন গান করি, এটা নিয়ে বাজে কথা বলে।
হ্যাঁ, ভাইরাল হইতে চায়।
বিষয়টা হইলো আমার মনে হয় যে ওর জন্মে ঠিক আছে কিনা এটাই তো সমস্যা।
হ্যাঁ, ভাইরাল হইতে চায়।
একদম সময় মনে হয় কেকটা কাইটা আমরা সব শেষ শেষ। এইটাকে নিয়ে বিভিন্ন লোক ফেসবুকে আমাদেরকে নিয়ে খুব বাজে বাজে লিখতেছে।
শিখি আর ওই গান সম্বন্ধে বুঝি কি, ওরে যে চিনে না কয় যার হাতে রান্না খাই নাই তাই বলে রান্ধুনি, আর যার জীবনে দেয় নাই বলে সুন্দরী।
আমরা ওই দিন মুক্তা সরকারের জন্মদিন ছিল একত্রিশে ডিসেম্বর। উনি গানটা রাখতে রাজি না, বলে ভাই আমার জন্মদিন, তোর ভাই কইতেছে বাসায় থাকবো, গানটা রাখবো না, বাসায় আমরা জন্মদিন উপলক্ষে আনন্দ করব। তা আমি খুব অনুরোধ করলাম, আমাকে দাওয়াত করেছেন আমার প্রিয় মানুষ, আমার একজন শ্রদ্ধার বড় ভাই হজরতপুরের খোকন মেম্বার সাহেব, অনেকে চিনেন আপনারা। তা আমাকে বলল যে জহির, তুমি আর মুক্তা সরকার তোমরা গানটা গাইবা। আমি খুব রিকোয়েস্ট করলাম, আপা গানটা আপনি করেন। তো উনি বলছে রে আমার আনন্দের দিন, অনেক টাকাই তো পাই, একদিন বাসায় থাকি। তা আমি বললাম বাসায় থাকার দরকার নাই, আপনি ফয়জুদ্দিন শাহ বাবার দরবার, এটা খুব ভালো একটা দরবার, চলেন আপনি গানটা করে দেন। তো এই রাত্রে ওনার জন্মদিন উপলক্ষে আমরা স্টেজের মধ্যে গান বন্ধ করে আমরা কেক কাটি নাই। আপনারা সাক্ষী, ইউটিউবিং যারা করেন, গান চলতেছিল, কেন হলো দেখারে এই গানটা গাওয়া অবস্থায় এই গানও চলতেছে, একটা মানুষের স্মৃতি উপলক্ষে এত মানুষের সামনে আপনাদের সামনে এই বসায় রেখে জন্মদিনের কেক খাওয়া, এটা নিতান্তই একটা বেয়াদবি, এটা আমরা করতে চাই নাই। তবে ওনার কিছু ভক্তবৃন্দ আইসা বলল যে আপা আপনারা গান গান, আমরা কেকটা কাটি। তো মাথায় আমার একটা টুপি ছিল, মুক্তা সরকারের একটা টুপি ছিল। তো আমরা গানের মধ্যে গানও গাইতেছি, গানটা শেষে দুই মিনিট সময় মনে হয় কেকটা কাইটা আমরা সব শেষ শেষ। এইটাকে নিয়ে বিভিন্ন লোক ফেসবুকে আমাদেরকে নিয়ে খুব বাজে বাজে লিখতেছে, মানে একজন লোকের গাও বেশি জ্বলে। আমি বলবো যে আপা এই বিষয়টা নিয়ে আপনি এক দুই কথা বললেন, উনি কে উনি কে আমরা এই পরিচয় দেওয়ার দরকার নাই, পরিচয়টা দিতেও চাই না, তবে এইটা নিয়ে এক দুই মিনিট আপনি একটু কথা বললেন। আমার গায়ে সয় না, এমনি আমার সাথে খুব অ্যালার্জি, এরপরও আমি কাউকে নিয়ে মন্তব্য করতে রাজি না, কিন্তু জন্মদিনটা যেহেতু আপনার ছিল, কথাগুলো যেহেতু আপনাকে উদ্দেশ্য করে বলা, এর জবাবটা আপনি দিবেন। আশা করি আপনার জায়গাটা আপনি ক্লিয়ার করবেন। ধন্যবাদ।
আরেক দুই ভদ্রলোক একশো টাকা দিয়েছেন, আর নুর ইসলাম ভাই দয়ালের পাগল আর একশো টাকা দিয়েছেন। জহির পাগল।
আমার বাবারা অনেক টাকা আমাকে দিয়েছেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। আমার পক্ষ থেকে সাউন্ড যারা চালায় চমৎকার ভাইয়েরা, পাঁচশত টাকা আমি সম্মানস্বরূপ এই রোমা সাউন্ডকে দিলাম। আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
একটা কথা আমার বলতেই হয়, যেটা হলো আমি আমার একত্রিশ তারিখ, মানে এক তারিখ জানুয়ারির এক তারিখ, বারোটার পরে তো এক তারিখ পড়ে যায়, আমার জন্মদিন ছিল। তা আমার বাবা মা, আমার হাজবেন্ড সহ সবাই, ফ্যামিলি সবাই বলতেছে যে আজকে অনেকদিন যাবতই গানে গানেই থাকি, আমার সাথে যারা আছে তারাও ভালোভাবে পরিবারকে সময় দিতে পারে না এই সিজনটা আসলে। সবাই বলতেছে যে আজকের দিনটা থাকো। তারপর জহিরকে আমি আমার সন্তানের মতো ভালোবাসি, ও যদি একটা কথা বলে তাহলে আমি চেষ্টা করি, আমি আমার হাজবেন্ড আমরা রাখার জন্য চেষ্টা করি। তো বললো আপা গানটা গাইতে হবে, গানটা রাখলাম। আমাদের আমাদের আমার এই এইটুকু আনন্দে আমি মনে করেছি যে আমি আমার ফ্যামিলি নিয়ে যে আনন্দটা করতাম এর চেয়ে বেশি আনন্দ করছি সেদিন ফৈজুদ্দিন শাহ বাবার দরবারে।
হ্যাঁ।
কারণ আপনাদের নিয়ে সব সময় সব জায়গায় তো আপনাদের নিয়ে আনন্দ করা হয় না। আমার একটু জন্মদিনের উসিলায় আমার সেখানে আমার পরিবারের মানুষও ছিল, আপনারাও ছিলেন, এর পাশেই তো সবাই ছিল, এই আমাদের ইউটিউবার ভাই যারা তারাও ছিল। আমি তো মনে করি সবাই আমার ফ্যামিলির মানুষ, তো তাদেরকে নিয়ে আনন্দ করেছি। এটা এক মহিলা শিল্পী, আমি তারে চিনিও না ভালো করে, তার সাথে কখনো আমার দেখা বা তার সাথে কখনো আমার গান হয় নাই, আমি তার সাথে আমার কোনো শত্রুতাও নাই, কিন্তু কি বুইসা কি বইলা সে এরকমভাবে খুব খারাপভাবে এটা বলা বলি করছে। আমরা নাকি মানে ওর বয়সই কি আর ওই গান সম্বন্ধে বুঝি কি, ওরে যে চিনে না কয় যার হাতে রান্না খাই নাই তাই বলে রান্ধুনি, আর যার জীবনে দেয় নাই বলে সুন্দরী। মানে তার সাথে কোনোদিন দেখা হয় নাই, তারে চিনি না, তার সাথে এক পালা গান হয় নাই, সেই মানে সেই শিল্পী আমারে নিয়া বাজে কথা বলে, আমার জন্মদিন নিয়ে বাজে কথা বলে, আমরা ভাই বোন গান করি এটা নিয়ে বাজে কথা বলে।
হ্যাঁ, ভাইরাল হইতে চায়।
বিষয়টা হলো আমার মনে হয় যে ওর জন্মের ঠিক আছে কিনা এটাই তো সমস্যা।
ভাইরাল হইতেছে।
ওর মনে জন্মে ঠিক নাই, এর জন্য আরেকজনের জন্মদিন নিয়ে ওর ভিতরে খারাপ লাগে।
একদম ঠিক। হ্যাঁ, এটা
আমার মঞ্চের পাবলিক যদি কমিটি, সেদিন চেয়ারম্যান সাহেব যে গান কমিটি, সে চেয়ারম্যান সাহেব সহ এখানে ইউটিউবার ভাইরা আছে তারা সাক্ষী, চেয়ারম্যান সাহেব সহ তিনি আমাদের কেক কাটছে। আর সে জায়গায় এক কি শিল্পী নাম কি জানি আমি জানি না, মনেও নাই, হ্যাঁ আমি জানি না, চিনি না, সেই শিল্পী আমাকে নিয়ে বাজে মন্তব্য করে।
এটা এটা পেডুল্লা শিল্পী, পেডুল্লা।
আমি আসলে কিছু বলতে চাই না, আমি বলতে চাইতামও না, চাই নাই যে কিছু বলি। তো আমার ভাই যখন বললেন যে আসলে ওর কাছে খারাপ লাগছে, ওর যখন খারাপ লাগছে আমার বিষয়টা পাঠাইছে, আপা দেখেন আমাদের মানে দুই বছর গান গাই নেই, এটা কিন্তু কিছু কিছু শিল্পীর জন্য গাই নেই, মানে আমি আর জহির পাগলা দুই বছর যে গান গাই নেই, এটা কিছু কিছু শিল্পীর জন্য, কিছু শিল্পীর কথার জন্য গাই নেই। এখন যে গান গাইতেছি এটাও তাদের সমস্যা। আমি তাদেরকে বলতে চাই যে জহির পাগলা হলো আমার ছেলে, আমার সন্তান, আমার সন্তান ও, এরপরে তো আর কোনো কথা বলা যায় না।
না না,
আমি ওই চোখে দেখি, শুধু আমি না, আমার স্বামী, আমার ফ্যামিলি সবাই, আমার মা, আমার সবাই ওরে ওই চোখে দেখে যে জহির আমার ভাই, আমার ছোট ভাই, আমার ছেলের সমতুল্য, আর ও মায়ের মতো আমাকে শ্রদ্ধা করে। ওর সাথে এক দুই পাল্লা গান বেশি হইলেই মানে কিছু কিছু মানুষের জল্লা পুরাসা হয়ে যায়, আমি কিচ্ছু বুঝি না তাদের সমস্যা কি। আল্লাহ তাদের হেদায়েত করুক। বাউল শাহর দরবারে আসছি, এ অলির উসিলায় যেন তারা হেদায়েত হয়ে যায়, এটাই আমি তাদের কাছে বলতে চাই, আর কিছু না।
হ্যাঁ।